তুই যে বাড়া কাফা কাঁদতেছিস, আমার মা তো খুলে গেল। এই কাফা বাড়া, দেখিন তোর প্লেটে কয়টা আইছে।
ভাই 150 টাতে একটা কম ভাই।
সারাদিনে বাড়া ভিক করলাম, চল অন্য মশল।
ভাই ভাই চলেন একটু ফাঁসের বাড়ি ঢুই গে, ওইটা তা হয় না। ভাই টুপি না পরলে তো মানসি বাইরে হবে না, তা টুপিটা পরতে হবে না।
এই সুধীর ভাই, তুই আগের থেকে কবি আমার মাথায় টুপি দিতে হবে। সুধীর ভাই, তুই টুপি ভরিস, টুপি আমারও ভরার কথা করছি।
ভাই আমার তো টুপির রং জ্বলে গেছে, মায়ের ছেলে দেখলি লজ্জা পাবে না, তার লাগে বাইরে নি ভাই।
সুধীর ভাই, আইসি বিকেতে তোর মায়ের ছেলে পছন্দ করবে।
ওই বাড়ি চলেন, নলে দোকান বন্ধ হয়ে দেবে না, ভিক্ষুকটা আমাকে বন্ধ হয়ে যাবে না। ভাই আপনি তো আমার শর্ট দিয়ে ফেলাই দিয়েছেন, আমার তো মনে হয় মাজার কোমরের আর ভাঙ্গে আছে।
কো তুই? এই সুধীর ভাই, তুই এখানে পড়ে আমার আগে কবি নে।
ভাই আপনি কোন দিকে তাকান? আমি এই যে ভাই।
তোর জ্বালায় তো বলা আমার কোমর কানি ভেঙে গেছে। তাড়াতাড়ি ওঠ, নাহলে সন্ধ্যে করে রাত হয়ে গেল।
শালার কানারেও নিয়ে এমন জ্বালাই পড়েছি, দিন রে রাত বানাই।
যা হইছে হইছে, এবার আউট।
শালার কানার জন্য আমার টাকাটাও পড়ে গেল।
আল্লাহ নবীর না, আমরা সবাই মুসলমান, টাকা ভিক্ষা দেন। আল্লাহ নবীর নাম, আমরা সবাই মুসলমান, দুইটে টাকা ভিক্ষা দেন।
আর সকলরা আপনারা কেউ কি বাড়ি আসবেন নাই? ও না মা সকল কড়া ভিক্ষা দিয়ে যান।
আপনারা কুয়ান চাইছেন?
আমরা ভিক্ষুক, আমাকে কড়া ভিক্ষা দেন।
বাড়িওয়ালা বাড়ি নেই, ভিক্ষে ভিক্ষে দিতে পারবো না।
মনি, দাও না কয়টা টাকা ভিক্ষে, আমি তো সই দেই নে।
ওই দিক না, এই দিক।
সকালে খাওয়া রাত 3টে বাজে আনতেছি, তোমার ভিক্ষে দেবো কুয়ানতে কাকা?
মনি তোমার নেই 364 দিন আইছি, তাও একদিনও ভিক্ষা পাইনি।
ভিক্ষা যদি না দাও তোমার ওই চাল খুলে মাটিতে পড়ে যাবে না।
কালকে উনি বাড়ি আসবে না, কালকে এসে নেন।
উনি আজকের মতন চলে যাচ্ছি, আজকে যে দোয়া দিয়ে গেলাম কালকে এই দোয়াটা উঠে নি মানে।
আল্লাহ নবীর নাম, আমরা সবাই নাম, আমরা সবাই মুসলমান। তুই মানে এত কাঁপিস নে, আগে ভিক্ষা আন, নাহলে পেটে ভাত যাবে না রে।
তুই তো মারা সহি দিস না, ওই মতো না কিটা আসতেছে ভিক্ষাটা আগে কই দে।
ওই তোর প্রজেক্টে কয় কোটি টাকা লাগাইছি, তুই এখন এক টাকাও দিলি না। হ্যাঁ ব্যবসায় লস। হ্যাঁ পালসার শালা ফকির শালা পালসার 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 শালা দাঁড়া, হইরে পা ধরিতে আগে হই সামলাই দিই।
এ তুই কে রিস? অন্ধকার তো আমি সই রাখতেছি নে।
তাওটা আজকের মতো ছাড়ো, কি একটা আমি দেখতেছি।
এই ওর দিয়ে একটু সাহেব কি আর একটু দেয়নি।
ভাই আপনি তো বারোটা জড়াই ধরলেন, আপনাকে তো ভিক্ষে না দিয়ে যাওয়ার কেদে নাই। দাঁড়ান দিচ্ছি।
ভাই দাঁড়ান তলি ঠান্ডা উঠে নি। ও ভাই ভালো করে দোয়া দিলাম।
সাহেব কয়টা দিয়ে গেছে?
সুধীর ভাই ওই দিকে না এই দিকে। ভাই ওই সাহেব তো 20 টাকা দিয়ে গেছে ভাই।
এইসব গরিব মানুষের পা করে সব গলায় ধরবি নি।
ঠিক আছে ভাই, ঠিক আছে। আল্লাহ তোমার মঙ্গল।
এই, ছাড়, এই, ছাড়, ছাড়, এই, ছাড় আমার।
ও ভাই কটা ভিক্ষা দিয়ে আমাকে কটা টাকা দিয়ে যান ভাই।
এই তোরা ফকির মকির কারা, ছাড়, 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 এই, ছাড়।
ভাই
এই, এই, ছাড়, এই, ছাড়, ছাড়, এই দিচ্ছি, দিচ্ছি, থাক, থাক, তোরা থাক, আমি দিচ্ছি, দিচ্ছি, থাক। দাঁড়াও, দাঁড়ান বাজান, আপনারে দিচ্ছি বাজান, আপনার কি লাগবে কন, আমার আর কি এরেন না বাজান, দেন আপনি ভাও ভাও ধরাই ধরেছেন, আমি ভয় পাইছি কিন্তু, আমার জায়গায় দেন কিন্তু।
আচ্ছা ভাই আমি দিবানি, আমার কটা ভিক্ষা দেওয়া
দাঁড়ান বাজান, টাকা পয়সা আছে না দিয়ে নিব এটা। পিছনে একটা আছে ফকির ফকির মানুষ, কি যে করবো, এইটা তো নিতে হবে 3 কেজি মহিষের গোশ আর 6 কেজি মুরগির রান, কি যে করবানি, দেখ 10 টাকা দিয়েই যায়। বাজার এই যে তোমার বাড়ির বাজার করতে হবে, 100 টাকা আসলো, আপনি কিন্তু 2 টাকা রাখেন আর আমারে ভাঙ্গাই দেন। এবার
টেপটে করা হবে না, দে তুই 100 টাকা দে, নইলে তোরা ছাড়া হবে না।
আপনি মানে মারলেন কা? আপনি মানে মারলেন কা? আপনি
তুই 100 টাকা দে আগে সর।
আপনি দেখেন এ করেন না, দেখেন আমার 2 টাকা রাখেন, 98 টাকা ফেরত দেন না।
এই তুই কলাম সর এনতি।
মারলাম।